বন্ধুরা, আজকের আপনারা দেখবেন পিঁপড়েদের খাওয়া খাইয়ের রাজনীতি। এইখানেই পিঁপড়াটা বাঁশি বাজিয়ে যুদ্ধের জন্য তার সৈন্যপণ্যদের একত্র করে। সৈন্যরা যুদ্ধের জন্য যা যা প্রয়োজন তাই নিয়ে তার বসের কাছে হাজির হয়ে যায়। এমনকি তারা ট্যাঙ্ক এবং অ্যাম্বুলেন্সও নিয়ে আসে। তারপর তারা অ্যাকশনে গিয়ে প্লেনের মতো করে উড়ে এসে খাবারের উপর হামলা করে দেয় এবং কিছু পিঁপড়ে দল বেঁধে রুটিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে রুটির ভেতর থেকে অন্য রাজনৈতিক খাদকরা বেরিয়ে তাদেরকে মেরে রুটিটাকে নিয়ে পালিয়ে যায়। সেটা একটা লাল পিঁপড়ার সিপাই দেখতে পেয়ে একটা সিপটিকিন দিয়ে তীর বানিয়ে একটা কাঠি দিয়ে ছুঁড়ে মারে ফলের দিকে। এটা একটা কালো পিঁপড়ে দেখতে পেয়ে আগুনের গলা উঠিয়ে মেরে দেয় তার গায়ে। দেখছেন বন্ধুরা, তারপরে তার হাতের কিছু হয় না। এটা কি করে সম্ভব? ওহো, আজকাল নেতাদের থেকে চামচাদের পাওয়ার বেশি থাকে, এটা মনে হয় তাই হয়েছে। ঠিক ওই সময় একঝাঁক লাল পিঁপড়ে এসে কেকটাকে উঠিয়ে নিয়ে গেলে কিছু কালো পিঁপড়ে এসে তাদেরকে ধাওয়া দেয়। এদের পিছনে পিছনে ছোট একটা চামচা পিঁপড়ে দৌড়াচ্ছিল। তাদের ধাওয়া খেয়ে লাল পিঁপড়েগুলো ভেঙে গেলে কালো পিঁপড়েগুলো যে যা পাচ্ছিল তাই নিয়ে আসতেছিল। কিন্তু এদিকে দেখেন চামচা পিঁপড়েটা কি করছে, নিজের থেকে বড় একটা তরমুজ নিয়ে দৌড়াচ্ছে।